আমাদের সম্পূর্ণ বেডরুম সেটটি কিনলে কিন্তু একটা আইফোন 16 প্রো ম্যাক্স জেতার সুযোগ রয়েছে।
পারবেন। এবং আপনি যদি স্বর্ণ
আমরা এটা রেফার অলংকার রাখতে চান সুন্দরভাবে, এখানে কিন্তু আপনার টাচ মিরর, ফিঙ্গারপ্রিন্ট লাইটের ভ্যানিটি, এগুলো কিন্তু হাতে কাজ করে।
এবং
আমরা কিন্তু 30 বছর গুণ প্রকার জন্য গ্যারান্টি দিচ্ছি, 10 বছর কালার এবং ওয়াটারপ্রুফ সম্পূর্ণ প্রোডাক্ট, বোর্ডটি এবং রংটাও আমাদের রঙগুলো কিন্তু সম্পূর্ণ ডোকো পেইন্টের কালার করা।
আমরা।
আসসালামু আলাইকুম, আরেকটি চমৎকার বেডরুম সেটের কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে 2025 সালের একেবারে আপডেট মডেল বেডরুম সেটটি। আজকে যে বেডরুম সেটটি দেখাতে যাচ্ছি, বেডরুম সেটটি পাচ্ছেন আপনারা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি খাট পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার সুপার ফিনিশিং দিয়ে কাজ করা। কারো যদি কাস্টমাইজ করে কালার কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে করা যাবে। তারপর চমৎকার একটি সাইড বক্স পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তারপর একটি বিগ সাইজের একটি 4 পার্টের একটা আলমারি পেয়ে যাচ্ছেন। আমাদের আলমারি কিন্তু একটা আকর্ষণ নিয়ে এসেছে, সেটা হচ্ছে দেখেন ভিতরে ফিনিশিংটা দেখেন হুবহু সেম টু সেম, প্লাস এখানে একটা ড্রয়ার, প্লাস এখানে একটা ড্রয়ার রয়েছে, এখানে কিন্তু দুইটা ড্রয়ার, ঠিক আছে। প্লাস আরেকটা ড্রয়ার দিয়েছি আমরা, একটা বিগ সাইজের একটা ড্রয়ার, এখানে আপনারা টাকা পয়সা রাখতে পারবেন। এবং আপনি যদি স্বর্ণ অলংকার রাখতে চান সুন্দরভাবে, এখানে কিন্তু আপনারা গোপনে কিন্তু রাখতে পারবেন। খুবই চমৎকার একটা গোপন ড্রয়ার দিয়ে দিচ্ছি আমরা, আপনারা আমাদের কাছ থেকে ফার্নিচারটা নিতে পারেন চাইলে। এবং কি নিচে একটা দুইটা একটা ড্রয়ার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর আমাদের প্রোডাক্ট কখনো শ্যাওলা ফাঙ্গাস ধরবে না, কারণ আমরা মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড তৈরি করে দিচ্ছি এবং পিছনে দিয়েছি সম্পূর্ণ গর্জনের ফ্লাই দিয়ে, ঠিক আছে। বাইরে ফিনিশিং ভিতরে ফিনিশিং হুবহু সেম টু সেম। এবং গদিটা দেখতে পাচ্ছেন সুপার ফিনিশিং, এগুলো কিন্তু প্রত্যেকটা আমরা খুবই নিখুঁতভাবে কাজ করেছি, এগুলো কিন্তু হাতে কাজ করে, এটা কিন্তু মিশিংয়ে না, এটা সম্পূর্ণ হাতে কাজ করা। সেক্ষেত্রে কিন্তু এটা অনেক সময় লাগে আমাদের কাছে, ঠিক আছে। তারপরে একটা চমৎকার একটা ভ্যানিটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, একটা টাচ মিরর ফিঙ্গারপ্রিন্ট লাইটের ভ্যানিটি। কারো যদি এখানে নাম লেখাতে ইচ্ছা হয় নাম লেখাইতে পারেন। প্লাস হচ্ছে উপরে তিনটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার ড্রয়ারগুলো, ঠিক আছে, খুব খুব করা, এখানে সবকিছু দেখতে পারবেন। তারপর একটা দুইটা পাল্লা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। পাল্লাতে কিন্তু গদিগুলি খুব কিন্তু আলাদা আলাদা করে, ঠিক আছে, টুকরো টুকরো গদি। তারপর পায়ে পেয়ে যাচ্ছেন এসএসের, সুন্দরভাবে বসে আপনারা কিন্তু সাজুগুজু করতে পারবে, স্ট্যান্ডার্ড একটা সাইজের। এবং টাচ মিরর ফিঙ্গারপ্রিন্ট লাইটের ভ্যানিটি, আলো কমাইতে পারবে, প্লাস হচ্ছে আলো আবার বাড়াতে পারবে। এবং আমাদের এই সেটটার সাথে আরেকটা থাকবে বিগ সাইজের একটি ওয়ার্ড্রপ। আমাদের সম্পূর্ণ বেডরুম সেটটা কিনলে কিন্তু একটা আইফোন 16 প্রো ম্যাক্স জেতার সুযোগ রয়েছে। আমরা এটা রেফেলও করবো কিন্তু 20 রোজার সময়, সেক্ষেত্রে আর দেরি না করে অর্ডার করে ফেলুন। আর একটা আইফোন 16 প্রো ম্যাক্স জিতে নেওয়ার কিন্তু বিশাল সুযোগ রয়েছে আপনার। তারপর একটা বিগ সাইজের একটি ওয়ার্ড্রপ পেয়ে যাচ্ছেন, চারটে ড্রয়ার, একটি পাল্লা সহ সেম, মানে আমরা এই ক্যাটাগরি সম্পূর্ণ সেম, হাতে করা এই সম্পূর্ণ প্রোডাক্টটা, ঠিক আছে। এই প্রোডাক্টটা যারা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করবেন, আমরা প্রাইসটা বলে দিব। আমাদের শপে যারা যারা আসতে চান, ঢাকা উত্তরা উত্তরখান মাঝে শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে আমাদের শপটি। আর আমরা কিন্তু 30 বছর গুণ প্রকার জন্য গ্যারান্টি দিচ্ছি, 10 বছর কালার এবং ওয়াটারপ্রুফ সম্পূর্ণ প্রোডাক্ট, বোর্ডটি এবং রংটাও আমাদের রঙগুলো কিন্তু সম্পূর্ণ ডোকো পেইন্টের কালার করা। তাই দেরি না করে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অর্ডার করে ফেলুন এই বেডরুম সেটটি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।